নমস্কার। যাদের কুম্ভ রাশি তাদের দ্বিতীয় ও একাদশপতি ধনপতি ষষ্ঠভাবে প্রবেশ করার ফলে কি ধরনের ফল লাভ করবেন আগামী দিনে চলার পথে? আপনাদের দ্বিতীয় ও একাদশপতি তুঙ্গ হওয়া আপনাদের জন্য কতটা বেনিফিট হবে? গ্রহের প্রভাবে মানসিক শান্তি আজ বিনষ্ট হচ্ছে কি কারণে, কোন ক্ষেত্রের জন্য হচ্ছে বলবো। জানতে হলে থাকুন আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি রাশিফলটি আলোকপাত করব সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিটটা কেমন থাকবে, অর্থাৎ স্ক্রিনে যাচ্ছে কেমন থাকবে গোচরকালীন ট্রানজিট, অর্থাৎ গ্রহ অবস্থান। রাশির অধিপতি দ্বিতীয়ভাবে থাকবে বক্রী অবস্থায় এবং বৃহস্পতি নক্ষত্রে অবস্থান থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। রাশিতে থাকবে রাহু। রাশির পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতির প্রবেশ ঘটবে আঠেরোই অক্টোবর অতিচার গতি নিয়ে। রাশির সপ্তমে থাকবে কেতু। রাশির সপ্তম ভাব থেকে রাশির অষ্টম ভাবে শুক্র নেমে আসবে নয় তারিখে। রাশির থাকবে নবমে থাকবে মঙ্গল। এই মঙ্গল আঠাশে অক্টোবর রাশির দশমে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তার সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে ছোট্ট একটা ঘোষণা। এবার থেকে আপনারা আমাকে ওল্ড ব্যারাকপুর চেম্বারে পাবেন প্রতি বুধবার। কখন, কোথায়, কোন স্থানে জানার জন্য অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার নাম্বারে ফোন করে জেনে নেবেন। তাহলে কি বললাম, প্রতি বুধবার এবার থেকে আমাকে পাবেন ওল্ড ব্যারাকপুর চেম্বারে।
আসুন দেখুন, এখানে মূলত ফান্ডামেন্টাল বিষয়টা বুঝতে হবে আপনার। আমি শুধু গোচরকে কেন্দ্র করে বলছি কিন্তু, কারণ শেষ কথা কি বলবে আপনার ডি ডি ওয়ান চারটি, শুধু ডি ওয়ান চারটি নয়, তার সঙ্গে ডি নাইন চারটি, তার সঙ্গে ভাব, তার সাথে নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, ষষ্ঠাংশ, সপ্তমাংশ, দশমাংশ, ডেকান, অন্যান্য ষড়বর্গ, হাত, সর্বোপরি হাত, এই কটা বিষয় দেখেই কিন্তু ভালো মন্দের প্রকৃত বিচারটা কিন্তু করা হয়। আর এখন প্রোগ্রামটি করা হচ্ছে আপনাকে চলার পথে কিছু নির্দেশকমূলক বার্তা প্রেরণ করার জন্য। আপনারা অনেকে বলবেন দেবগুরু বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করছে, তাহলে ভীষণ ভালো ফল দেবে, কিন্তু এখানে বুঝতে হবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এক ডিগ্রি পর্যন্ত সে দূরত্ব যাবে, সে ওই পঞ্চম এবং ষষ্ঠের জামচারে কিন্তু অবস্থান থাকবে, গতি অতিচার থাকবে। আপনার যে অধিপতি শনি, সে থাকবে যথেষ্ট গতিহীন অবস্থায়। দেখবেন যত দিন যাবে তার গতি কমতে কমতে এক ডিগ্রি কাছাকাছি চলে এসছে। এবং রাহু আপনার রাশিতে রয়েছে, রাহু আর শনির মধ্যে ডিগ্রিগত তফাৎ মাত্র দশ এগারো ডিগ্রির মধ্যে থেকে যাবে। তাহলে প্রথমে যেটা ইম্প্যাক্ট ফেলবে বেশি পরিমাণে সেটা হচ্ছে আপনার মন মানসিকতায়, কারণ প্রচন্ড পরিমাণে মানসিক শান্তি কিন্তু বিঘ্ন করতে পারে, মানসিক ব্যালেন্স, মানসিক ডিসব্যালেন্স করে দিতে পারে বিভিন্ন কারণ হেতু। কেউ হয়তো টাকা পয়সার জন্য, কেউ হয়তো সাংসারিক জীবন নিয়ে, কেউ হয়তো ঋণ ধার দেনা নিয়ে, কেউ হয়তো সন্তান নিয়ে, কেউ হয়তো প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে, কেউ হয়তো শত্রুতার কারণে, কেউ হয়তো যে কোনো ভাবে প্রতারিত হওয়ার কারণে, প্রেম প্রীতির জন্য মানসিক একটা চাপ, মানসিক একটা ডিপ্রেশন এটা কিন্তু থেকেই যাবে। এবং হ্যাঁ, এখানে আপনার মধ্যে প্রচন্ড পরিমাণ ইলোয়েশন কিন্তু বিরাজমান হবে, কারণ রাশিতে কিন্তু রাহু রয়েছে, সে কিন্তু সর্বদা একটা ইলোয়েশন, একটা ধোঁয়াশার মধ্যে আপনার রাখার চেষ্টা করবে। সে প্রায় কি করবে, আপনার অলরেডি সে কিন্তু আপনার ঘরটাকে পুরো ক্যাপচার করে নিয়েছে এবং সে পঞ্চমে দৃষ্টি করে মনের গতি, ডেভেলপমেন্টের যে জায়গা, বেসিক ডেভেলপমেন্ট ভিত্তি, সেই জায়গাটায় ওর দৃষ্টি করে থাকবে। কিন্তু বৃহস্পতির ওই পঞ্চম ষষ্ঠে জামচে থাকার জন্য ওই ঘরটার অনেক অনেকাংশে অনেকটা ঘর অংশ রাহু কিন্তু কভার করে দেবে। তার ফলে কি হবে, ভুল ভাল ডিসিশন, সে অহেতুক পরিমাণে এমন কোনো অন্যের পরিচিত হয়ে এমন কোনো জায়গায় আপনি পা ফেললেন, সেখান থেকে হয়তো প্রতারিত, হয়তো চিটিংবাজি পাল্লায় পড়া, হয়তো আপনি এমন কিছু করে বসলেন তাড়াহুড়া করার বসে, কারণ এদিকে মঙ্গলও কিন্তু আপনার আহ দশমে চলে আসবে নিজের স্বক্ষেত্রে থেকেও সে কিন্তু আপনাকে দৃষ্টি করবে। তাহলে কি হলো, মঙ্গল আপনার যুক্ত হবে। এদিকে আপনার পঞ্চম পতি ও অষ্টম পতি বুধ এখন বর্তমানে রয়েছে মঙ্গলের সাথে, পরে ঢুকবে আপনার দশমে, ঢুকে সে বক্রিয় হবে। তাহলে হটকারী সিদ্ধান্ত, মারাত্মক পরিমাণে হটকারী সিদ্ধান্ত দিয়ে দেবে, তাড়াহুড়া দেবে, চট জলদি ফল পাওয়ার আশঙ্কা, পাওয়ার ইচ্ছে আপনার মধ্যে বিরাজমান করাবে, জাগতিক বিষয়ের প্রতি অত্যন্ত পরিমাণে মোহমিত করে দেবে, আমার এটা চাই ওটা চাই। এবং আপনার মুখের ভাষা, যেহেতু রাহু কি করছে, আপনার ওই অধিপতিকে গ্রাস করে নিচ্ছে। কারণ অধিপতি হচ্ছে শনি, সে কিন্তু সাত্ত্বিকতা, সে আপনার ডিসিপ্লিন, সে জীবনে ভারসাম্য, সে কর্ম, সে আধ্যাত্মিকতা রিপ্রেজেন্ট করে, কিন্তু সে বর্তমানে অতটা পারবে না। তার ফলে কি হলো, আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, নিজেকে সঠিকভাবে যদি পর্যবেক্ষণের মাধ্যম দিয়ে ভুল সিদ্ধান্তে উপনীত হয়ে ভুল সিদ্ধান্তে পড়ে গিয়ে এমন কোনো কর্ম করে বসেন, তাহলে কিন্তু কি হবে, আপনি শাস্তির কবলে পড়তে পারেন। সেখান থেকেই আসবে মানসিক অশান্তি, জীবন ভারসাম্যহীন। তাহলে অনেকে বলবেন যে বৃহস্পতি তুঙ্গ আসছে, ভীষণ ভালো হবে ষষ্ঠ ভাবে। হ্যাঁ, আপনার মধ্যে অবশ্য ষষ্ঠ হয়ে যাওয়ার ফলে কিছুটা কিছুটা কিন্তু ওই টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিছুটা যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি শুক্র অত্যন্ত বলবান থাকে, ভালো পজিটিভ থাকে, হাতে বৃহস্পতি শনি শুক্রের স্থান অত্যন্ত ভালো রয়েছে, তারা কিন্তু কিছুটা এই প্রতিকূল পরিস্থিতির মধ্য থেকেও বিলম্বিত জীবনের থেকেও সে কিন্তু এগিয়ে যেতে পারবে। এখানে কিন্তু উচ্চশিক্ষার জন্য অত্যন্ত ভালো পজিশন রয়েছে। উচ্চশিক্ষা, ভালো পরিকল্পনা যদি নিতে পারেন বা আগামী দিনে কি কি করবেন তারা প্ল্যানিং করা, আধ্যাত্মিকতার জন্য আরেকটু মনোনিবেশ করা, বিভিন্ন পড়াশোনা করা, বই পুস্তক পড়া, নিজেকে তৈরি করার মতো পরিকল্পনা, এটা আপনাকে দেবে। অবশ্যই বৃহস্পতি আপনাকে সেটা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কোথাও না কোথাও মানসিক শান্তির অভাব হেতু আপনি কোথাও না কোথাও খেই হারিয়ে ফেলতে পারেন, অর্থাৎ ভারসাম্য হারিয়ে ফেলতে পারেন। অহেতুক স্পষ্ট কথা, অহেতুক ঝুঁকিপূর্ণ, এমনিও কুম্ভ মানুষরা ঝুঁকিপূর্ণ কাজ করতে ভালোবাসে, চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, এবং কুম্ভ মানুষদের কিন্তু চেনা সহজে যায় না। এরা মনের মধ্যে অনেক চাপা বিষয় রেখে দেয়, এদের মুখে বলবে এক, মনে থাকবে আর এক, সহজে মনের কথা কিন্তু প্রকাশ করতে পারে না, চাপা রেখে দেয়। এরা মুভিং হয় এবং এরা একটু মুডি প্রকৃতির হয় এবং অত্যন্ত ওভার কনফিডেন্স দিয়ে দিতে পারে আপনাকে, রাগ ক্রোধটা বাড়িয়ে দিতে পারে, কথাবার্তা জায়গায় বললাম আমি। এইগুলোর জন্য কোথাও না কোথাও আপনি নেগেটিভ একটা ঊর্জার মধ্যে পড়ে যেতে পারেন আগামী দিনে চলার পথে। তার জন্য কি হবে, আপনি বারবার জীবনের যে ভারসাম্য নষ্ট করে দিতে পারেন। কিন্তু এটা ঠিক যে পড়াশোনা ভিত্তিক বিষয়ের সঙ্গে যুক্ত যারা, তাদের পড়াশোনার উন্নতি আছে। যদি আপনারা একটু রিসার্চ করার দিকে টেন্ডেন্সি নেন, সেদিকটা কিছুটা আপনি গ্রোথ দেবে আপনাকে। আপনি যদি মনে করেন যে আমাকে সাফল্য পেতেই হবে দু হাজার ছাব্বিশ সালে, তাহলে তার পরিকল্পনা নিতে পারেন সঠিকভাবে, তাই সেটার জন্য আপনি নিতে পারেন, তার জন্য অবশ্যই মোক্ষম টাইম আসবে। এবং আরো কি, আপনি যদি মনে করেন যে আপনি দান ধ্যান দান ধ্যান এগুলোর মাধ্যম দিয়ে কিছু পুণ্য অর্জন করতে পারেন, সেটা করতে পারেন, সেটাও আপনাকে বেশ দেবে। এটা ঠিক আপনার মধ্যে উত্তম দায়িত্ব কিন্তু বাড়াবে, মারাত্মক দায়িত্ব বাড়াবে। দায়িত্ব যদি হয় পরিবারে কোনো অসহায় ব্যক্তি, পরিবারে কোনো দুস্থ, পরিবারে কোনো এমন কোনো ব্যক্তি এরা খুব অসুস্থ হয়ে পড়েছে পরিবারের মধ্যে, তাদের সেবা করা, এছাড়াও সমাজে সোসাইটি বা যে কোনো জায়গার দুস্থ অসহায় ব্যক্তিকে সাহায্য দান ধ্যান করা, যদি এগুলো এগুলো করতে পারেন তাহলে কিছুটা আপনি পুণ্য অর্জন করতে পারেন। তার মাধ্যম দিয়ে আগামী দিনে চলার পথে অনেকটাই ব্যালেন্স করতে পারবেন। তাই ভালো কোন দিকটা আছে, খারাপ কোন দিকটা আছে, এই যে বোঝা, ভালো কোনগুলো খারাপ কোনগুলো, যে বোঝা, বুঝে জীবনটাকে তৈরি করা, এই করার মধ্য দিয়ে যদি এই এগোতে পারেন সঠিক সিদ্ধান্ত নিয়ে স্থির থেকে, স্থির থাকতে দেবে না আপনাকে, কোনো মতে স্থির থাকতে দেবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি স্থির থাকতে পারবেন না। চঞ্চল প্রকৃতির, চিত্ত চাঞ্চল্য প্রকৃতির মধ্যে বারবার পড়ে যাবেন। তাহলে ওটাকে ঠিক করার মধ্য দিয়ে সবসময় জানবেন, চন্দ্র হচ্ছে আমাদের এমন একটি প্ল্যানেট যে আমাদের মনের কারো কথাকে নির্দেশ করে, মায়া কারো কথাকে নির্দেশ করে, মাকে নির্দেশ করে, প্রতিদিন নিত্য উপার্জন, প্রতি নিত্য ইনকাম সোর্সকে নির্দেশ করে, রবিও করে। তাই চঞ্চল চন্দ্রটাকে যদি বলবান করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কিছু প্রসেস, কিছু নিয়ম, কিছু আহ বিধি বিধান রয়েছে, কিছু প্রতিকার রয়েছে, সেগুলোর মাধ্যম দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে চলার পথে। কি সেটা, কোনটা, কি প্রতিকার, আর সবথেকে বড় কথা এমন একটি রুদ্রাক্ষ আছে যা আপনাকে কঠিনতম জীবন থেকে বের করে নিয়ে আসতে পারে। তাই রুদ্রাক্ষটা কি, কোন রুদ্রাক্ষ ধারণ করলে, কিরকম নিয়ম অনুযায়ী, রুদ্রাক্ষ কিনলে শুধু হয় না, রুদ্রাক্ষ কিনলেন, হ্যাঁ আপনি হয়তো নেপালিয়ান নেপালের রুদ্রাক্ষ কিনলেন, কিনলেন তো পরে নিলেন গলায়, কিন্তু নির্দিষ্ট একটা মন্ত্র আছে, সে মন্ত্র আপনি সঠিকভাবে পালন করছেন না, নির্দিষ্ট উপাচার আছে পালন করছেন না, কাজ করবেই না, সে আপনি যত টাকা দিয়ে কিনুন না কেন, কোনো কাজ করবেন না। তাহলে কি সেটা সেটা আমি সোশ্যাল মিডিয়ায় বা এইভাবে বলতেই পারবো না। যদি সেটা কি জানতে চান, কোন রুদ্রাক্ষটা দরকার এবং রুদ্রাক্ষ আপনার জন্য বর্তমান সময় ভবিষ্যতের জন্য কোনটা উপযুক্ত রুদ্রাক্ষ দরকার সেটা জানতে চাইলে অবশ্যই যদি মনে করেন ইচ্ছে থাকে আপনার, আমি বলবো না যে আপনার ইচ্ছে বিরুদ্ধে কাজ করতে, ইচ্ছে থাকে যদি আপনার, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ফোন করবেন, ফোন করে বুকিং করবেন চেম্বারের জন্য। আসুন, অবশ্যই আপনার সঠিক দিশা আপনি আমি দেখাতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পারবো। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা, লিভার সংক্রান্ত জায়গা, এছাড়াও গ্যাস্ট্রিক বা গ্যাস বা পেটে কোনো হজম প্রক্রিয়া সে সংক্রান্ত জায়গা, এছাড়াও বলবো অর্থোপেডিক আর্থারাইটিস, হাড় হাড় পা পা হতে পারে, হাত হতে পারে, দেহে হতে পারে, হাড় সংক্রান্ত জায়গা, ব্যাক সাইড মেরুদণ্ড সংক্রান্ত জায়গা, কোমর সংক্রান্ত জায়গা, ব্লাড সুগার সংক্রান্ত জায়গা, কোলেস্ট্রল মেদ বৃদ্ধি সংক্রান্ত জায়গা। খুব সাবধান, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনার এক ছয় আট বারো এই ভাব ভাবপতিগুলো দুর্বল থাকে, এগুলো দশা চলে, তাহলে কিছুটা সমস্যা দিতে পারে। কিন্তু এটা ঠিক ষষ্ঠে বৃহস্পতি আসছে বলে আপনি কঠিন যে রোগ রোগাক্রান্ত হয়ে আছেন, কঠিন যে ব্যাধি নিয়ে আছেন, সঠিক ডাক্তার পাচ্ছেন না, চিকিৎসার জন্য সঠিক উপায় পাচ্ছেন না, এবার কিন্তু সেটা পেতে চলেছেন। মানে আপনি এমন কোন ডাক্তার বা এমন কোন চিকিৎসকের সন্ধান পেলেন যেখানে গিয়ে আপনি সুস্থ হতে পারবেন, সে রাস্তা কিন্তু অনেকটাই দেবে। যদি আপনার অবশ্যই এক পাঁচ নয় অত্যন্ত বলবান থাকে, বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, দশাও ভালো চলে, তাহলে আপনি আগামী নভেম্বরে বা ডিসেম্বরের মধ্যে কিছুটা হলেও রোগকে নিরাময় করার রাস্তা আপনি অবশ্যই পাবেন। কিন্তু কে কতটা পাবে সেটা তার হরস্কোপ হাত বলে দেবে। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই ক্ষেত্রে বলতে পারি পরিবারের ধার দেনা, পরিবারের দায় দায়িত্ব আপনাকে মারাত্মক পরিমাণে চেপে ধরবে, যেখান থেকে আপনি এক ইঞ্চি এক বিন্দু সরতে পারবেন না। হুম মারাত্মক দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে, করতেও হবে আপনাকে চলার পথে। আপনার পরিবারে যে কোনো শিক্ষার্থী থাকে, পড়াশোনা করছে, এমন কোনো ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু পড়াশোনার শ্রীবৃদ্ধি অনেকটা ভালো হতে পারে বা তাদের পড়াশোনাটা চেঞ্জিং হতে পারে, চেঞ্জ পরিবর্তন আসতে পারে এই বৃহস্পতির গোচর হেতু। তা কয়ের মধ্যে? ডিসেম্বরের মধ্যে।
কিন্তু কতটা হবে, কিরকম হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপ বলে দেবে। এখানে আপনার অধিপতি যেহেতু দুর্বল অবস্থা গতিহীন থাকবে, মঙ্গল আপনার দশম থেকে রাশিতে দৃষ্টি করবে, আপনার কথাবার্তার জায়গাটা ভীষণভাবে কিন্তু কেয়ারফুলি যত্নবান থাকবেন, কারণ আপনার কথা, রাগ, ক্রোধের জন্য পরিবারে কোনো শান্তি বিঘ্ন হতে পারে। খুব সাবধান এই জায়গাটায়। আরেকটা, যেহেতু আপনার চতুর্থ পতি ও আপনার নবম পতি নিচ হচ্ছে, তাহলে কি হতে পারে? এবং এদিক থেকে আবার শুক্রের ঘরে মঙ্গল বুধের অবস্থান থাকবে, আবার এদিকে আবার মঙ্গল আর বুধ প্রায় কাছাকাছি ডিগ্রিতে এরা গোচর অবস্থান থাকবে। সেক্ষেত্রে কিন্তু বলতে পারি, যদি তার ব্যক্তিগত হরস্কোপে মঙ্গল কোনো কারণে শুক্রযুক্ত, শুক্র কোনো কারণে রাহুযুক্ত বা বুধযুক্ত, রাহু বুধ মঙ্গল যুক্ত অবস্থায় থাকে, সেটা রত্ন দ্বৈত চরিত্রে অবস্থান করে বা ছয় সাত আট এরকম ভাবে অবস্থান করে বা দ্বাদশ অবস্থান করে, যদি আপনার মধ্যে শুক্রের পাওয়ারটা অত্যন্ত মারাত্মকভাবে, রাহু পাওয়ারটা, রাহুর পাওয়ার, শুক্র রাহুর পাওয়ার অত্যন্ত ভীষণ পরিমাণে থাকে, তাহলে কিন্তু অবৈধ এক্সট্রা অ্যাফেয়ার বা একাধিক সম্পর্কের মধ্যে লিপ্ত হতে পারেন। সেখান থেকে হতে পারে গন্ডগোল বা অশান্তি, সেটার দিকেও খেয়াল রাখুন। পরিবারে কোনো ঋণ ধার দেনা এগুলো যোগ আছে। পরিবারের হয়তো কোনো ঘর করতে গিয়ে, সংসার চালাতে গিয়ে, বাইক কিনতে গিয়ে, গাড়ি কিনতে গিয়ে বা কোন রকম শখ শৌখিনতা পূরণ পূরণ করতে গিয়ে এমন কোনো ধার দেনা জড়িয়ে থাকেন, সেটা কিছুটা আপনাকে রিলিফ জায়গা দেবে, কিন্তু কতটা দেবে সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ ও হাতটা সেটা বলে দেবে। ধার দেনা, ইএমআই বা লোন বা ঋণ থেকে মুক্ত হওয়ার রাস্তাটাও কিন্তু লুকিয়ে আছে আপনার হাতের মুঠোয়, সেটাকে খুঁজে নিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে। এটা ইন জেনারেল আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে নয়। এখানে গোপন বা ঈর্ষান্বিত ব্যক্তিবর্গের জন্য, শরিকি গন্ডগোলের জন্য, জমি জমি সংক্রান্ত বিষয়ের জন্য, শরিকি গন্ডগোল, ভাই ভাই গন্ডগোল, জমি জমা সংক্রান্ত তৃতীয় পতি যেহেতু মঙ্গল, সে আবার নবমে আছে, পরে ঢুকবে দশমে, তখন কি হবে? তখন তার রাহুর সাথে মঙ্গলের একটা কানেকশন তৈরি হয়ে থাকবে। তো খুব সাবধান এখানে আপনারা চেষ্টা করুন যাতে ভাই ভাই সুসম্পর্ক বজায় রাখা, জমি জমা সংক্রান্ত বিষয়ে নিজেকে ঠিক রাখা। এই সময় যদি কোনো বড় রকমের গন্ডগোল বা সমস্যা দেখছেন, শান্ত মাথায় মিটিয়ে নেবেন, কারণ এখনই গন্ডগোল হওয়া, এখন আইনগত সমস্যা পড়ে যাওয়া, সেটা দীর্ঘদিন কিন্তু আপনাকে ভোগাতে পারে। তার থেকে হতে পারে মানসিক যন্ত্রণা, মানসিক ভারসাম্যহীন। কারণ নিজের মধ্যে গন্ডগোল বা নিজেদের মধ্যে গন্ডগোল, ভাই ভাই বোন সংক্রান্ত শরীকি সবই তো আপনার আত্মার সাথে সম্পর্কিত, আত্মীয় বর্গ, নিকট আত্মীয়, নিকট নিকট সম্পর্কিত ব্যক্তিবর্গ, তাদের সাথে অশান্তি, গন্ডগোল, মুখ কালাকালি করা, এগুলো এক ধরনের কিন্তু মানসিক ব্যাধি তৈরি করে।
সাবধানে এই জায়গাগুলো, এগুলো থেকে যদি আপনারা একটু সচেতন হয়ে যদি পাশ কাটিয়ে চলতে পারেন আগামী দিনটা কমপক্ষে ডিসেম্বর পর্যন্ত, তাহলে আশা করবো পরের বছরের থেকে কিছুটা আপনি কিন্তু যদি আপনার হরস্কোপ দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, গ্রহ অবস্থান ছাব্বিশের সাপেক্ষে ভালো থাকে, তাহলে অবশ্যই আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন, এক্ষেত্রে এটা বলার পূর্বে আবারও ঘোষণা করছি, এবার থেকে আপনারা আমাকে প্রতি বুধবার পেয়ে যাবেন ওল্ড ব্যারাকপুর চেম্বারে। হুম এছাড়াও আমাকে পাবেন প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার হাওড়া বালি, হাওড়া জেলার বালি নিমতলার চেম্বারে, প্রতি মঙ্গল ও শনিবার নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে অবশ্যই পাবেন। এবং কোন কোন চেম্বারে কটার থেকে কোন স্থানে যদি আগ্রহী থাকেন, মনে করেন যে পার্সোনাল হরোস্কোপ অ্যানালাইজ করাতে চান ছাব্বিশ সালের জন্য বা আগামী তিন মাসের জন্য, আপনার যে কোনো সমস্যা, যে কোনো কঠিন থেকে কঠিন সমস্যার যদি সঠিক সলিউশন দিশা পেতে চান আপনার যে কোনো বিষয়ে, তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আমি অন সোশ্যাল মিডিয়ায় বলছি, আপনাকে সঠিক দিশা দেখাবই, এটা আমার কাজ, এটা আমার পেশা, আর আমার পেশাকে আমি খুব সম্মান সম্মান ভালোবাসি, আর এটাই আমার প্রেম, প্রেম এটাই আমার ভালোবাসা। আর সেই ভালোবাসার জন্য, আপনাদের ভালোর জন্য, আপনার জীবনটাকে সুন্দর রাখার জন্য, সুপথে পরিচালিত করার জন্য, সঠিক দিশা দেখাতে আমি আছি আপনার পাশে। এরপরে কর্মজীবনের মধ্যে যারা অর্থনৈতিক রিলেটেড কোনো কাজ করছেন, বিশেষ করে লোন বা ঋণ সংক্রান্ত কোনো কাজ করছেন, অগ্রগতি পাবেন। কিন্তু সমস্যাটা এই এই জায়গাটা যে রাহুর ঊর্জাটা এই সময়টা আগামী তিন মাস বেশি পরিমাণে শ্রীবৃদ্ধি ঘটাবে। সুতরাং কোথায় কাকে ঋণ বা ধার, ইএমআই স্যাংশন করছেন, টাকা পয়সা স্যাংশন করছেন, ব্যাংকিং সেক্টর টাকা পয়সা লেনদেন স্যাংশন করছেন, খুব সাবধানে কিন্তু ডিল করবেন, নচেত কিন্তু উন্নতি অনেকটা আছে বলা যেতে পারে। যারা ভূমি মানে জমি জমা সংক্রান্ত, ভূমি সংক্রান্ত, খনিজ তেল, পেট্রোলিয়াম, লৌহ সংক্রান্ত কাজ করছেন, ব্যবসা করছেন, কিছুটা গ্রোথ আছে। তাদেরই যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে ব্যবসা করছে বা বিদেশে ব্যবসা করছেন, তাদের উন্নতি দেবে। এছাড়া ডিসিপ্লিন ফোর্স যারা রয়েছেন, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা প্রশাসনিক দপ্তরে, তার নিজের রাগ ক্রোধটাকে শান্তভাবে কাজ করতে হবে। এই সময় তাদের কিন্তু ট্রান্সফার বা প্রমোশন, প্রমোশনতে ট্রান্সফার বা কোথাও একটা স্থানান্তর হওয়ার সম্ভাবনা প্রবল যোগ শো করছেন।
একটা কথা বলি, যদি আপনারা ঋণ বা ধার ইএমআই নিতে চান, হয়তো ব্যবসার কাজে লাগাবেন, বিনিয়োগ করবেন, টাকাটা খুব দরকার আপনার, সেক্ষেত্রে আপনি নভেম্বরের প্রথম দিকের মধ্যে স্যাংশন হয়ে যেতে পারে, যদি আপনার হরস্কোপ সেরকম সাপোর্টিং থাকে। ব্যবসার মধ্যে যারা এখানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন কিছুটা গ্রোথ পাবেন, কিন্তু হ্যাঁ, ব্যবসার স্থলটার স্থলে পার্টনারশিপ বিজনেস, ব্যবসার স্থল, সহকর্মী, স্টাফ, এদের সাথে এবং যারা চাকরি করছেন চাকরি করছেন তারা বসের সাথে বা চাকরি স্থলটায় অনেক বেশি পরিমাণে কিন্তু দায়িত্ব কর্তব্য আপনার কাঁধে এসে জুটবে এবং আপনি না চাইলেও বাধ্য হয়ে আপনাকে করতে হবে, পালন করতে হবেই হবে। এখান থেকে এক ইঞ্চি আপনি উঠতে পারবেন না। গেল। আধ্যাত্মিকতা ব্যক্তিদের অনেকাংশ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন, চাকরির চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে গ্রোথ অনেকটা পাবে যদি বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল অত্যন্ত ভালো, রবি অত্যন্ত ভালো থাকে। গেল শুক্র, তার শুক্র অবশ্য শনি। এরপরে যারা এখানে ব্যবসার মধ্যে খাদ্য, খাবার, hotel, hotel restaurant, tour and travels এর করছেন, কিছুটা গ্রোথ পাবেন, পুরোপুরি নয়। অর্থনৈতিক জায়গাটা কিন্তু কাউকে টাকা পয়সা দিয়ে ধার দেনা দেবেন না বা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। বিনিয়োগ করার আগে অবশ্যই কিন্তু নিজের জন্মকুণ্ডলী ভালো করে একটা বিচার করে তবে বিনিয়োগ করতে হবে বা ইনভেস্ট করতে হবে। হেলথ ডিপার্টমেন্ট গুলোতে কিছুটা গ্রোথ আছে, যোগ, এছাড়া যারা যে কোনো প্রকার পূজা পার্বণ, পূজা পার্বণ, পৌরোহিত্য, আধ্যাত্মিকতার যে সমস্ত দ্রব্য, যন্ত্রাংশ বা ঠাকুরের মূর্তি, আসবাবপত্র, দশমা ভান্ডার, এছাড়াও যে কোনো ঠাকুরের যে কোনো বিষয়ক কোনো দ্রব্য যারা ব্যবসা করছেন, কাজ করছেন, তাদের গ্রোথ পাবেন। যারা এখানে কোনো প্রকার পাথর কাজ করছেন তারা ভালো ভালো ফল পাবে। যারা কাঠের কাজ করছেন কিছুটা গ্রোথ অবশ্যই আসবে। যারা শোক কাঠ প্লাস লোহার সঙ্গে যুক্ত শৌখিনত্ব কিছুটা গ্রোথ কিন্তু অবশ্যই পাবেন। কে কতটা পাবেন সেটা তার ব্যক্তিগত হরস্কোপ নির্ভর করছে। কিছুটা, প্রতিটা কথাই কিন্তু বলেছি আমি কিছুটা, পুরোপুরি নয়, কারণ এই সময়টা বিলম্বিত এবং অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্ট করার পর ফলটা কিন্তু আসবে। তাই বিলম্ব হলেও আপনি কিন্তু কিছুটা ফল, মানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আপনি ফল পেতে পারেন, তার বেশি একদম আশা করবেন না, কারণ সেটা হতে পারে না এই সময়টা। তার একমাত্র ফাইভ থেকে সিক্স পার্সেন্ট হরস্কোপ বা হাত রয়েছে যারা এই কঠিন পরিস্থিতির মধ্যেও তারা কিন্তু সুন্দর প্রায় কমপক্ষে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ফল তারা অবশ্যই ভালো ফল তারা লাভ করতে পারেন। যাই হোক, এটি ইন জেনারেল কিন্তু আলোকপাত করেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। আর যদি ব্যক্তিগতভাবে আমার কনসালটেন্সি নিতে চান, জানতে চান, তাহলে অবশ্যই এবার থেকে ওল্ড ব্যারাকপুর চেম্বারে পাবেন। এছাড়াও আবারও বলছি, বালি, নিমতলা, কালীঘাট, চাঁদপাড়া অবশ্যই আমাকে পেয়ে যাবেন, কিন্তু তার জন্য অগ্রিম বুকিং করতে হবে। আবারও বলছি, পাঁচজনের বেশি কাউকে আমি দেখবো না, এক একজনকে সময় দিয়ে আমি দেখবো। আসবেন চলে যাবেন তা কিন্তু নয়, আপনাকে ভালো করে বুঝাবো এবং ভালো করে কনসালটেন্সি দেবো, যা জানতে যা জানতে চাইবেন তার উত্তর দেবো, সলিউশন বলবো, প্রতিকার বলবো, আপনাকে সঠিক দিশা দেখাবো, তবেই আমি ছাড়বো। আর আমি এক একজনকে কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট, কমপক্ষে পঁয়তাল্লিশ ফর্টি ফাইভ মিনিটস ধরে তাকে আমি কনসালটেন্সি দিয়ে থাকি। তাই পাঁচজনের বেশি আমি দেখবো না, তাই সীমিত সংখ্যক আসন রয়েছে। যদি মনে করেন এই এই চেম্বারে আপনি আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিশা আমি দেখাতে পারবই পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।